আর এই যে দেখেন কাক, কবুতর, পাখি কতগুলো উঠতেছে আকাশের মধ্যে। এই যে ওরা কিন্তু বাতাস পাইলে ওড়ে। পশু পাখির একটা নিয়ম হইছে, ওরা কিন্তু মানে মজাটা বোঝে, কোনটা করলে ওদের ভালো লাগে, কোন ওয়েদারটা ভালো লাগে ওরা কিন্তু বোঝে, কোন ওয়েদারে কি করতে হবে এটাও কিন্তু ওরা বোঝে। দেখেন একটু বাতাস পেয়ে কিন্তু চারদিকের পশু পাখি ছুটাছুটি করতেছে। আবার কবুতর গুলো কিন্তু ওই যে বাইরে এসে বইয়ে বসে দিছে এখানে। এই যে, আর এই যে ওরাও দেখেন এই যে ছুটাছুটি করতেছে। এই যে আমি আমার মুরগিগুলাকে ছাড়ি। এখানের মধ্যে আমার কালো চান, সাদা চান, নীল চান সবাই আছে। এই যে আমি সবাইকে পরিচয় করে দিই। এটা হচ্ছে আমার ব্ল্যাক ডায়মন্ড চলে গেছে। আর এই যে ব্ল্যাক ডায়মন্ড। আর এই দুইজন হইছে হলিউড সিনেমার হলিউড সিনেমার নায়ক। ওরা যে উপর থেকে লাফ দেয়, ওরা আপনার যে উপর থেকে লাফ দেয় স্পাইডারম্যানের মতো, আমি তো দেখে পুরো অবাক হয়ে যাই। এই যে দেখেন, এই যে আহ এই ওয়েদারে কিন্তু মুরগিগুলা অনেক মজা করবে। সমস্যা হচ্ছে একটা, বৃষ্টি পড়লে ওরা একটু কষ্ট হয়ে যাবে ওদের জন্য। আর এটা হচ্ছে ওদের ফেভারিট ওয়েদার। আমি দেখি অন্য মুরগিগুলো বেরোচ্ছে না কেন। ওই দেখেন ডিম পাড়ার জায়গা কই, এখানে এসে ডিম পারছে, অথচ অত সুন্দর জায়গা আছে ডিম পাড়ার। এই যে কিও চাচি, তুমি এন ডিম পারলা গেলি কা? হ্যাঁ না, তুমি ডিম পারছো, এই কাম কিন্তু ভুলেও কইরো না, ভাইঙ্গা লাগবো কিন্তু। তুমি ডিম পারবা? বউ বউ বইছো, ওই যে একটা ডিম পারছে মনে হয়, এটা পারে না, এটা মনে পারবে। এই ডিমটা আগের থেকে ছিল। তো অনেকে জিজ্ঞাসা করেন, হ্যাঁ, যে আমি মুরগি কি খাওয়াই এত ডিম পাই। আমি মাশাআল্লাহ, আমি কালকে এখান থেকে টোটাল আটটা ডিম নিছি। আর আজকে আজকে ইনকিউবেটর অনেক ডিম ফুটবে। আজকে টোটাল আট নয়টার মতো বাচ্চা বের হবে ফুটে। আর আমি মুরগিকে কি খাওয়াই এটা হচ্ছে অনেকে জানতে চাইছিলেন, আমি দেখাই। আমি কিন্তু বেশি কিছু খাওয়াই না, হ্যাঁ আমি বেশি কিছু খাওয়াই না। এই যে এগুলো হচ্ছে আপনার এখানে গম আছে, ভুট্টা ভাঙ্গা আছে, তারপর ফিড আছে। হ্যাঁ, তো আমি এইগুলাই খাওয়াই মুরগিরে, আমি এই খাবারগুলাই দিই। আর দুপুরবেলা ওদেরকে ভাত খাওয়ানো হয়। এছাড়া ওরা এমনিতেই আপনার গম, ভুট্টা, ফিডের উপরেই থাকে সব সময়।
আলহামদুলিল্লাহ আমি কিন্তু অনেক ডিম পাচ্ছি, আমার কল্পনার বাইরে ডিম পাচ্ছি। আর আজকে কিন্তু আমি একটা মুরগি আনবো, আজকে শুক্রবার, আজকে সাদা একটা মুরগি আনার চেষ্টা করব, দেশি মুরগি, এই যে এই দুইটার সাথে জোড়া দেওয়ার জন্য। আচ্ছা, অনেকে আমি বলছিলাম যে এই দুইটা জোড়া দিয়ে দিয়েছিলাম, সিল্কিটার সাথে আসলে জোড়া দিয়ে দিয়েছিলাম। সিল্কি যে ফিমেলটা নিয়ে আসছি, এই যে, এই যে এই ফিমেলটা, এই যে যেটা পানি খাচ্ছে, এটার সাথে জোড়া দিয়ে দিয়েছিলাম। পরে ভাবলাম যে একটা, একটা জোড়া নিছি, কিন্তু আবার এটা জোড়া নিতে পারে নাই, আমি আবার এটার সাথে একটা নিয়ে আসতেছি, দুইটা তো একটার সাথে জোড়া দেওয়া যায় না। আমার কাছে মানে অনেক ভালো লাগতেছে, দেখেন বাতাস, চমৎকার বাতাস, চমৎকার বাতাস। আপনাদের কাছে বাতাস কেমন লাগে অবশ্যই বলবেন, আমার কাছে তো হেভি লাগে। আমাদের কাছে কিন্তু অনেক ফল ফ্রুটও আছে, ডালিম নাকি আনার আমি জানি না, এখানে আছে গাছে কিন্তু অনেক ফল ফ্রুট আছে। আর এটা সম্ভবত সবেদা, এই যে সবেদা, হ্যাঁ গাছে তিত করলা অনেক দূরে রাখছে মাশাআল্লাহ। এই যে, এই যে দেখেন বাতাস কি অস্থির লাগতেছে। এই যে লাউ, ওই যে উপরে লাউ আছে। তারপরে এই যে এখানে আমাদের মালবেরিও আছে গাছে, এই যে মালবেরি গাছে অনেক মালবেরি আছে, পাইকা গেছে। আবার এখানে আছে মালবেরি একটা পাকতেছে, এই যে এটা আমি পায়রা ফেলি, এটা পুড়া যাবো নাইলে বাতাসে পুড়া যাবো। চলেন এটা আমি ট্রাই করে দেখি কেমন লাগে। পাকে নাই ভালো করে, কালো হইলে মানে পাকতো অনেক টক, বলার বাইরে মারাত্মক টক। আমি পায়রা ফেলছি, যদি আবার পুরা যায় রিজিক তার পাবো না, এখানে রিজিক আগে গিয়ে নিয়ে নিছি, পঞ্চাশ হাজার বছর আগে লেখা ছিল। যাই হোক, টক আর মিষ্টির ব্যাপার না। এই যে এটা হচ্ছে একটা মিষ্টি কুমড়া, মাশাআল্লাহ দেখেন কত বড়। এখানে আরেকটা ছিল, এটা ভাবে নষ্ট হয়ে গেছে। ছাদে কিন্তু অনেক অনেক গাছ আছে, ফল ফ্রুট দুইটা রাখছে গাছে। এই যে এটা, তারপরে এই যে বড়ি গাছে কিন্তু অনেক বড়ি আছে, দেখতে পারতেছেন। এই যে এই যে এখানে একটা বড়ি, এখানে অনেক বড়ি আছে। তারপরে এই যে এটা জলপাই গাছ, এই যে জলপাই, জলপাই গাছে ধরা ধরা আছে।
আর এই যে আমাদের কবুতর গাছ ছাদে, মানে আমাদের এই এই এলাকার মধ্যে শুধু আমাদের ছাদে এতগুলা গাছ আছে। রাস্তার থেকে দেখলে এই জায়গাটা পুরা ন্যাচারাল একটা দেখা দেখা যায় যে এখানে একটা ইয়া লাগানো হইছে, বাগান করে রাখছে, অনেক সুন্দর লাগে শুধু গাছের কারণে। আসেন আসেন ম্যাডাম আসেন, মা আপনাদের সন্তানকে নিয়ে আসেন, আসেন। আহ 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 I I I I I I I I I ah ah ah. আমি আমি ভাবতেছি বাচ্চা আর মাকে সহ ওদেরকে বাহিরে ছেড়ে দিব। বাচ্চাগুলো ধরা অনেক কঠিন, ধরতে পারবো না আমি। ওই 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 বদমাশ! আরে আমার বাচ্চাটা ওদের কোন ঠোঁটটা দিছে রে, এইভাবে ঠোঁটটা দিছে, ডেনাটার মধ্যে এমনি ঠোঁট মারলো বদমাশ মুরগি। বেরো বেরো, এই বেরো। হ্যাঁ, আমি ওদেরকে অনেক কষ্ট করে বের করছি। আমি ওইটা ছেড়ে দিই বাচ্চা সহ। আচ্ছা তাহলে একটু থাক, স্যার আসলাম। আমি দেখি ওদেরকে কোনো মোরগ ডিস্টার্ব করে কিনা। ভিতরে ছেড়ে দিব ওদেরকে। ভিতরে ঢুক, ভিতরে ঢুক। হুম, কোনটা কোন জায়গাটা ঘুরবা? ভিতরে থাক, সমস্যা নেই। হুম, সিল্কি সিল্কি। এই মারামারি করিস না কিন্তু। না মারে না তো, এই মুরগিগুলো কিছু করে না, বুঝলে বাচ্চা জানে।
না, কিন্তু মানুষ করলে তো অনেক সময় দৌড় মারে।
পারো বাচ্চা নিয়ে সেটা ঘোরাঘুরি করতেছে। বেবি, এই যা নিচে নাম। ওদের সবাইকে আমি খাঁচার ভিতরে রেখে দিছি, কারণ কাক ডিস্টার্ব করতে পারে।
আমার লাইটটা নষ্ট হয়ে গেছে, এখানে একটা লাইট আনতে হবে আজকে বাজার থেকে। এই যে লাইটটা জ্বালাই। তারপরে এখানে কিন্তু অনেক, এইটা একটা বাচ্চা, এটা মেবি একটু বড় হলে বোঝা যাবে এটা কিসের বাচ্চা। আর এখানে দেখেন এই যে সিলভার, ব্ল্যাক, অনেক ধরনের বাচ্চা আছে। আমি বাচ্চাগুলোকে খাবার দেই, ওরা খাবার। কালকে গাইস আমি পুরা কয়টা কয়েল পাখির ডিম, বারোটা কয়েল পাখির ডিম খাইছি, শুধু ওদের ডিমই। হ্যাঁ, দুইটা দুইটা করে ডিম করতে করে অনেক ডিম হয়ে গেছে। তারপর কালকে বাজি করে খেয়েছি বারোটা ডিম। কয়েল পাখির ডিমে কিন্তু কোনো কোলেস্ট্রল নাই, অনেক ভালো ডিম। মুরগির ডিমে কোলেস্ট্রল থাকে। তো আজকে ভিডিও এখানে শেষ করে দিই, সবাই ভালো থাকবেন। আর দেখেন বাতাসে আমার চুল টুল উঠতেছে, আমার মন তেছে ডানা লাগাই সেটা কবুতরের সাথে ওড়ার জন্য। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।